রৌমারীতে জমি সংক্রান্ত বিরোধে মারধর ও ভাঙচুর। শাহের আলী, রৌমারী, কুড়িগ্রাম প্রতিনিধি। কুড়িগ্রামের রৌমারী উপজেলার বন্দবের ইউনিয়নের বাইশপাড়া গ্রামে পারিবারিক জমি নিয়ে বিরোধের জেরে মোহাম্মদ হারেজ আলী বয়স পঞ্চাশ ও তার স্ত্রী ফাতেমা বেগমকে মারধর করা হয়েছে। বাইশে মে সকাল নয়টার দিকে হারেজ আলী তার রোপণকৃত বাঁশ কাটতে গেলে নইমুদ্দিন গ্রুপ বাধা দেয়। এ সময় কথা কাটাকাটির এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে হামলা চালানো হয়। স্ত্রী ফাতেমা বেগম এগিয়ে এলে তাকেও মারধর করা হয়। পরে স্থানীয়রা উদ্ধার করে তাদের রৌমারী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। ঘটনায় রৌমারী থানায় অভিযোগ করা হয়েছে। ওসি লুৎফর রহমান জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। অভিযুক্তরা হলেন নইমুদ্দিন, আবু চান মিয়া, চান মিয়া, আসাদুল ইসলাম, নূরবাবু, আন্নাদি বেগম ও মমিনা বেগম। সবাই বাইশপাড়া গ্রামের বাসিন্দা।
আমি ঘরের ভিতরে গেছি, আমার ঘরে কোনো বাড়ি করে অত্যাচার করে আমার কাপড় চিরা নাকের সোনা ভাঙ্গিয়া বাড়ি করে দিছে। আমি ওই অবস্থায় ঘরে কোনো বাইরে আছি। তারপরে ইয়া কি পরিমাণ মারছে, টাকা পয়সা আমার সত্তর হাজার টাকা আছিল ঘরে, টাকাটি নিয়ে গেছে।
টাকা পয়সা টাকা পয়সা
আমার ঘরে মুত্রাস করে মারধর করে নিয়ে গেছে, বেড়া বুড়া ভাঙচুর তো করে একবারে ছিতরে সার।
বেড়া করা ভাঙচুর করে।